আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আটত্রিশটি ক্লাস করে ফেলেছি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা উনচল্লিশ নম্বর ক্লাস করব এবং বরাবরের মতো আমরা আজকেও পনেরোটি এমসিকিউ আমরা সলভ করব। এখন থেকে এই চ্যানেলে শুধুমাত্র যে আমরা এই ভোকাবুলারি ক্লাসগুলো দিব ঠিক তা না, আমরা এছাড়াও ভোকাবুলারি ভিন্ন ধরনের আমরা যে ক্লাসগুলো করে থাকতাম সেগুলো আমরা আস্তে আস্তে ভোকাবুলারি সেই ক্লাসগুলো দিব। সেই সাথে চেষ্টা করব যে আসলে ট্রান্সলেশনের ক্লাসটিও কন্টিনিউ করতে। এছাড়া যদি সম্ভব হয় আর অন্যান্য কিছু দেওয়ার, সেক্ষেত্রে আমরা এই চ্যানেলে দিব, আপনারা সবাই দেখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক, আমরা কথা বেশি না বলে। আমাদের প্রথম যে প্রশ্নটি ছিল যে সেটা হচ্ছে যে when you think someone is introspective, introspective you think he or she is কি? অর্থাৎ আমরা যদি সহজ করে বলি যে ইন্ট্রোস্পেক্টিভ বলতে আসলে মূলত এখন কী বোঝাচ্ছে, এটি বোঝাচ্ছে মূলত থটফুল, অর্থাৎ কি চিন্তাশীল। আমরা যদি অন্যগুলো অপশনগুলো যদি আমরা দেখি যে সেলফিশ মানে কি স্বার্থপর, রুড মানে কি খারাপ, হ্যাঁ বা বাজে বলতে পারি আমরা, রিজার্ভ, রিজার্ভ বলতে কি বুঝি আমরা সাধারণত স্বল্পভাষী, অর্থাৎ যে কি নিজেকে আসলে গুটিয়ে রাখতে পছন্দ করে, তাকে আমরা যে জিনিসটাকে আসলে গুটিয়ে রাখার অনেকে গুটিয়ে রাখে আর কি, সে ব্যাপারটাকে আমরা কি বলে থাকি, আমরা রিজার্ভ আমরা বলে থাকি। পরবর্তী প্রশ্ন অর্থাৎ দুই নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে what is the synonym of irrefutable, irrefutable শব্দটির সিনোনিমটা কি? ইরিফিউটেবল শব্দটির অর্থ হচ্ছে যে আসলে যে জিনিসটাকে ভুল প্রমাণ করা যায় না, অর্থাৎ কি একেবারে মানে খাঁটি সত্য যে জিনিসটা আসলে বলতে যায় সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি ইরিফিউটেবল বলে থাকি। যদি শুধুমাত্র রিফিউটেবল বলা হতো তাহলে আমরা কি বলতে পারতাম, তাহলে আমরা বলতে পারতাম যে জিনিসটাকে খণ্ডন করা যায়, অর্থাৎ জিনিসটাকে ভাঙা যায়, একদম পুরোপুরি সত্যি না আর কি। সো ইরিফিউটেবল মানে হচ্ছে যে যে জিনিসটা কি একদম সত্য, হ্যাঁ একদম কঠিন সত্য, যে জিনিসটাকে অস্বীকার কিংবা অগ্রাহ্য করা যায় না, সে জিনিসটাকে বলা হয় ইরিফিউটেবল। সো এটির অ্যান্সারটা কি? এটির অ্যান্সারটা হচ্ছে যে ইনডিসপিউটেবল। ইনডিসপিউটেবল এবং ইরিফিউটেবল এই দুটোর অর্থ ঠিক একই রকম। ওকে, আমরা যদি এখন বাকি অপশনগুলো আমরা যদি দেখি যে এক্সেপশনাল, এক্সেপশনাল শব্দটির অর্থটা কি? এক্সেপশনাল শব্দটা হচ্ছে যে আলাদা। হুম, আমরা যে বলি না যে এই ব্যাপারটা পুরোটা এক্সেপশনাল একটা ব্যাপার, মানে কি পুরোটা একটা আলাদা একটা ব্যাপার, ভিন্ন রকম একটা ব্যাপার আর কি। হুম, কনজার, কনজার শব্দটির অর্থটা কি? কনজার শব্দটির অর্থ হচ্ছে যে জাদু করার মাধ্যমে যে একটা জিনিসকে উপস্থাপন করা, সহজ করে জাদুবিদ্যা আমরা বলতে পারি, ঠিক আছে? জাদুবিদ্যার মাধ্যমে একটা জিনিসকে স্থাপন করা, জিনিসটাকে উপস্থাপন করা, সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি কনজার আমরা বলতে পারি। তারপরে অপশনটা কি? তার অপশনটা হচ্ছে যে সেক্লুড। সেক্লুড শব্দটার অর্থটা কি? যে আসলে কাউকে কোনো কিছু থেকে আসলে বিরত রাখা বা দূরে রাখা বা কিপ অ্যাওয়ে আর কি, কোনো কিছুকে কারো মানে বিশেষ করে কোনো মানুষকে কোনো কিছু থেকে দূরে রাখা জিনিসটাকে আমরা বলে থাকি কি আমরা সেক্লুড বলে থাকি।
তিন নম্বর প্রশ্ন যদি এখন আমরা দেখি যে choose the word that is opposite in meaning to the word irreversible. Irreversible, irreversible. আচ্ছা, এই রিভার্সেবল শব্দটির অর্থ যে আসলে অপোজিট মিনিং চাচ্ছে এটা, সেটা অর্থটা হচ্ছে যে এখানে অপোজিট মিনিংটা হচ্ছে কি চেঞ্জেবল। এর আগে আমরা জেনে নিই যে ইরিভার্সেবল শব্দটির অর্থটা কি। ইরিভার্সেবল শব্দটি হচ্ছে অপরিবর্তনীয়, অর্থাৎ যে জিনিসটা কি পরিবর্তন করা যায় না, হ্যাঁ, অপরিবর্তনীয়, যে জিনিসটা কি রিভার্স করা যায় না আর কি, আমরা যে বলি না যে রিভার্স, ঠিক আছে, এরকম আর কি। The word irreversible শব্দটির অর্থ হচ্ছে মূলত অপরিবর্তনীয়। সো তাহলে এটা অপোজিট মিনিংটা কি হবে? চেঞ্জেবল, মানে কি যে জিনিসটাকে আসলে চেঞ্জ করা যায়। এছাড়াও যদি বাকি অপশনগুলো আমরা যদি দেখি, দেখেন টেম্পোরারি মানে কি ক্ষণস্থায়ী, অকেশনাল, হ্যাঁ ব্যাপারটা কি অকেশনাল মানে সাময়িক। সো তারপর হচ্ছে কি পার্মানেন্ট, পার্মানেন্ট মানে কি স্থায়ী। চার নম্বর প্রশ্ন, the word irrevocable. Irrevocable শব্দটির অর্থটা কি? ইরিভোকাবল শব্দটির অর্থ হচ্ছে ঠিক একই রকম যে জিনিসটা কি অপ্রত্যাহারযোগ্য, জিনিসটা কি প্রত্যাহার করা যায় না, হুম, অপ্রত্যাহারযোগ্য মানে যে জিনিসটাকে বাতিল করা যাচ্ছে না, সহজ করা যেটা আর কি, বা আমি পরিবর্তন করতে পারছি না, সেই জিনিসটাকে বলা হচ্ছে যে ইরিভোকাবল বলতে পারছি। সো তাহলে এটার অর্থটা কি? এটা এখানে বোঝাচ্ছে যে আনঅল্টারেবল, অল্টার করা একটা জিনিসকে কি কি অল্টারনেটিভ যে আমরা বলি না, যে ওইটা থেকে আসলে মূলত এই একটা ধারণা এখানে আমরা বলতে এই ওয়ার্ডটা কীভাবে মনে রাখতে পারেন, ঠিক আছে, আনঅল্টারেবল মানে কি জিনিসটা অপ্রত্যাহারযোগ্য বা অপরিবর্তনযোগ্য। টেরিবল ব্যাপারটা খুবই মানে এটাকে কি বলে, টেরিবল বলতে আমরা কি বুঝি? ভয়ঙ্কর। সহজ কথা যদি বলি আমরা ভয়ঙ্কর বলতে পারি। ডিস্টার্বিং মানে তো ডিস্টার্বিং যাক, আগলি, এগুলো একটা আমাদের অ্যান্সার না। পাঁচ নম্বর প্রশ্নটা যদি আমরা এখন দেখি যে what is the synonym for synonym for the word কি জেপার্ডি। জেপার্ডি শব্দটি কি চাচ্ছে এখানে? সিনোনিম চাচ্ছে। এর আগে আমরা দেখিনি যে এটা আসলে মূলত অর্থটা কি। এটি অর্থটা হচ্ছে বিপদ। আমরা যদি বলি যে বিপদ, বিপদ, এটির অ্যান্সারটা হচ্ছে এটা কি, সেটা হচ্ছে কি পেরিল। পেরিলটা হচ্ছে কি এটির অ্যান্সার। এক্সাইটিং ব্যাপারটা খুবই কি এক্সাইটিং মানে কি এটা কি খুবই আগ্রহ দেখাচ্ছে আর কি, সেই জিনিসটাকে আমরা বলে থাকি এক্সাইটিং আমরা বলে থাকি। ওয়েরি, ওয়েরি শব্দটির অর্থ কি সতর্ক থাকা। সহজ করে যদি বলি যে ওয়েরি শব্দের অর্থ কি সতর্ক। হুম, ওয়েরি শব্দটির অর্থ কি সতর্ক। স্লাগিশ, স্লাগিশ শব্দটির অর্থ কি ধীর বা মন্থর আমরা বলতে পারি, ধীর অথবা কি মন্থর বলতে পারি আমরা। ওকে, ছয় নম্বর প্রশ্নে যাই আমরা। ছয় নম্বর প্রশ্ন যে what is the synonym of jovial. Jovial শব্দটির অর্থটা কি? জোভিয়াল শব্দটির অর্থ হচ্ছে আসলে হাসি খুশি, প্রাণবন্ত বা মানে কি একেবারে আনন্দপূর্ণ যে একটা ব্যাপার, সেই জিনিসটাকে আমরা বলতে কিনা জোভিয়াল বলতে পারি। সো এখানে তাহলে সিনোনিমটা কি হচ্ছে? এখানে সিনোনিমটা হচ্ছে জলি এবং এই যে গে। আমরা যদিও গের অর্থ আসলে মূলত একটু ভিন্ন কিছু জানি, কিন্তু আপনারা গুগল সার্চ করে দেখবেন যে গের অর্থ কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে এখানে যে হাসি খুশি বা আনু মানে কি একটা জিনিস কি আনন্দপূর্ণ আর কি, প্রফুল্ল, সহজ করে যদি বলি আমরা, সেই জিনিসটা কি এটির অর্থ আসলে এটা বোঝায়। জেলাস মানে কি হিংসুক, হ্যাপি তো যা খুশি, এটা আমাদের অ্যান্সার এখানে না। ওকে, তারপরে হচ্ছে গিয়ে কি আমরা যদি পরবর্তী প্রশ্ন যদি আমরা যাই, সাত নম্বর প্রশ্ন যে what is the synonym of jovial. Jovial শব্দটি কি চাচ্ছে? সিনোনিম চাচ্ছে। এটি আবার একটা যে চেয়ারফুল। হ্যাঁ, চেয়ারফুল অর্থাৎ কি আবার এটাকে আমরা বলতে পারি যে হাসি খুশি বা আমরা আনন্দপূর্ণ বলতে পারি, ঠিক আছে। ডাল না, এটা আমাদের অ্যান্সার না, ডিপ্রেসড হবে এটি এখানে, এখানে যদিও ডি রেস্ট এরকম কিছু একটা বলেছে, এরকম কিছু না, এটা ডিপ্রেসড হবে। গ্লুমি, হ্যাঁ, অর্থাৎ কি গ্লুমি, ডিপ্রেসড এবং ডাল তিনটা হচ্ছে কি আসলে কি আনন্দপূর্ণ বা এটিগুলো হাসি খুশি না, এটা জিনিস ভারী কিংবা গম্ভীর হয়ে আছে, এমনটা হচ্ছে যে বাকি তিনটের মোটামুটি অর্থ। আট নম্বর প্রশ্ন যেটা যদি আমরা দেখি যে pick up the word, pick up the antonym of the word jovial. Jovial শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে আমরা দেখেছি কি দেখেন জোভিয়াল শব্দটির অর্থ হাসি খুশি বা প্রাণবন্ত বা এটা কি বলে খুবই আনন্দপূর্ণ একটা যে অর্থ আর কি, সেটা আমরা জোভিয়াল দ্বারা প্রকাশ করে থাকি। সো এখানে চাচ্ছে কি চাচ্ছে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। অ্যান্টোনিয়াম তাহলে এখানে কি হচ্ছে যে গ্লুমি হচ্ছে কি এটির অ্যান্সার, অর্থাৎ কি গম্ভীর অথবা মনমরা আমরা বলতে পারি। জলি বা চেরি বা ফ্রেন্ডলি এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার না। নয় নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি antonym of the word jocose. Jocose শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এটিও ঠিক জলি জোভিয়াল শব্দটির ঠিক আরেকটা অর্থ যে জোকোস। জোকোস শব্দটির অর্থ হচ্ছে উৎফুল্ল কিংবা আমরা প্রাণবন্ত আমরা বলতে পারি। এটা কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। সো দেখেন তাহলে ডালটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। ওকে, ডিসিজড এটা না, এটা কোনো অ্যান্সার না। তারপর হচ্ছে প্লেফুল, তারপর হচ্ছে হিউমারাস, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার না। দশ নম্বর প্রশ্ন মিনিং অফ the word কি চাচ্ছে? হুম, জুডিশিয়াস। জুডিশিয়াস শব্দটির অর্থটা কি? জুডিশিয়াস শব্দটা হচ্ছে কি সেন্সিবল। সহজ করে যদি বলি এর অর্থ হচ্ছে যে বিচক্ষণ, বিচক্ষণ, এটি হচ্ছে এর অ্যান্সার। লিগ্যাল মানে কি বৈধ, ক্যাজুয়াল মানে কি স্বাভাবিক, বা রিমার্কেবল জিনিসটা কি একটা রিমার্কেবল চেঞ্জ মানে কি চোখে পড়ার মতো আর কি, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি? আমরা রিমার্কেবল আমরা বলে থাকি। এগারো নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে অ্যান্টোনিয়াম অফ কি চাচ্ছে? জুভেনাইল। জুভেনাইল শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে আমরা জেনে নিই যে জুভেনাইল শব্দটির অর্থ কি? জুভেনাইল শব্দটির অর্থ হচ্ছে যে তরুণ, হ্যাঁ তরুণ অথবা আমরা কি কিশোর বলতে পারি। ওকে, তরুণ অথবা আমরা কিশোর বলতে পারি। এটি অ্যান্সারটা হচ্ছে এটা কি? এটা অ্যান্সারটা হচ্ছে যে অ্যান্টোনিমটা হচ্ছে কি অ্যাডাল্ট। এই অ্যাডাল্ট শব্দটির অর্থ কি প্রাপ্তবয়স্ক, অর্থাৎ কি তরুণ এবং কিশোরদের বিপরীতটা হচ্ছে কি প্রাপ্তবয়স্ক। আমরা কিন্তু এছাড়া কিন্তু দেখেন ম্যাচিউর, ইয়াং, চাইল্ড বা ওল্ড, হয়তো অনেকে মনে হতে পারে যেগুলো এক ধরনের একই রকম অনেকটা আর কি, বিপরীত কীভাবে হয়, কিন্তু তরুণের এটা হচ্ছে একটু প্রাপ্তবয়স্ক। ম্যাচিওর মানে কি সে একটু মানে কি একটু বুদ্ধিমান মানুষজন আর কি, একটু ভালো পরিপক্ক বা সুচিন্তিত আর কি, ম্যাচিওর তাকে আমরা বলতে পারি। হ্যাঁ, ইয়াং তো যাক, ইয়াং সে আরো বেশি তরুণ, তাহলে এটা আমাদের অ্যান্সারটা হচ্ছে না। ওল্ড তো মানে একদম বেশি বয়স্ক, এটা আমাদের অ্যান্সারটা হচ্ছে না। চাইল্ড তো অবশ্যই না।
কিন, কিন মানে কি? কিন মানে হচ্ছে যে আমরা যদি বলি যে কারো যে কোনো ব্যাপারে যে আগ্রহ আছে আমরা বলতে পারি আগ্রহ, কিংবা এটাকে আমরা আরো যদি একটু বলি যে এটা এনথুজিয়াস্ট, সহজ কথা যদি ইগার আমরা বলতে পারি, হ্যাঁ, ইগার বলতে পারি। ইগার বললে আমাদের বুঝতে আরো বেশি সহজ হবে আর কি। কোনটি অর্থ কি সমার্থক শব্দ, কোনটি শব্দ কীভাবে সমার্থক? ইগার, এই যে এখানে তো আছে আমাদের শব্দটি ইগার। পেসিমিস্টিক মানে কি হতাশাবাদী, এই যে আমাদের অ্যান্সার। ইনডিফারেন্ট মানে হচ্ছে কি উদাসীন। এইরি, এইরি মানে হচ্ছে কি অনেকটা আমরা বলতে পারি যে ওপেন বলতে পারি বা উন্মুক্ত বলতে পারি আর কি, মানে যে বাতাস খুব চলাচল করে যে এরকম একটা ব্যাপার থাকে না, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি, আমরা এইরি বলতে পারি। তেরো নম্বর প্রশ্নটা যদি আমরা এখন দেখি, what is the meaning of the word kick? Kick অর্থ কি? সহজ করে একদম সহজে আমরা সোজা অ্যান্সারে চলে যাই, সেটা হচ্ছে কি পা দিয়ে আঘাত করা। চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, I am not kidding. I am not kidding ব্যাপারটা হচ্ছে এটা কি, আমি মজা করছি না, আমি যে বলি না ডোন্ট, কি বলে I am not kidding, সহজ করে যদি বলি তাহলে কি জোকিং মানে মজা করা আর কি। হ্যাঁ, সো কিডিং অর্থ বলতে এখানে কি জোকিং মানে কি মজা করা। চাইল্ডিশ মানে হচ্ছে কি বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা দুঃখিত, চাইল্ডিশ মানে কি চাইল্ডিশ বিহেভিয়ার মানে অপরিপক্ক, সহজ কথা বলে আর কি, বাচ্চাদের মতো বাচ্চা সুলভ আচরণ, সহজ কথা যেটা আর কি, সেটাকে আমরা চাইল্ডিশ বলতে পারি। অ্যাক্টিং মানে কি? অ্যাক্টিং মানে হচ্ছে আমরা একটু অভিনয় করা বলতে পারি, বা অ্যাক্টিং আমরা আবার এটাকে কি এটাকে আমরা ভারপ্রাপ্ত বলতে পারি। হ্যাঁ, ঠিক আছে, অ্যাক্টিং মানে প্রেসিডেন্ট বা ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট বা অ্যাক্টিং হেডমাস্টার, ঠিক আছে, তখন এটি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া আমরা এটাকে নাউন হিসাবে তাহলে অ্যাক্টিং মানে অভিনয় বলতে পারি, আর যদি আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করে থাকি তাহলে সেটাকে আমরা এটা কি বলতে পারি, যে হচ্ছে ভারপ্রাপ্ত বলতে পারি। ফলসিফাই হবে, এটি ফলসিফাই হবে, ঠিক আছে। এটি অ্যান্সারটা হচ্ছে যে কোনো কিছুকে জাল করা, হ্যাঁ, বা ফেক, সহজ কথা বলে একটা জিনিসকে মিথ্যেভাবে দেখানো জিনিসটাকে বলে ফলসিফাই আমরা বলতে পারি। পনেরো নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, what is the meaning of the word kind? Kind শব্দের অর্থ কি দয়ালু। সো তাহলে আমরা এখানে আনকাইন্ড, তারপরে হচ্ছে কি ক্রুয়েল মানে কি নিষ্ঠুর, ইনহিউম্যান, বা এগুলো একটা আমাদের অ্যান্সার না। আমাদের অ্যান্সারটা হচ্ছে কি বিনাইন। বিনাইন শব্দটির অর্থ এবং কাইন্ড শব্দের অর্থ দুটোই কি একই রকম, অর্থাৎ কি আমরা এটিও আমরা দয়ালু বলতে পারি। তো যাই হোক, এ ছিল আজকে আমাদের ক্লাস, খুব দ্রুত শেষ হয়ে গেছে আজকে। অবশ্য খুব কঠিন যে শব্দ ছিল ঠিক এমনও কিছু না। তারপরে যদি আপনাদের কোনো শব্দ বা কোনো অপশন নিয়ে যদি কোনো ধরনের কনফিউশন থাকে বা ক্লাস নিয়ে কোনো মতামত থাকলে সেটি আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং আমাদের ভিডিওটি যদি ভালো থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।